চলো না বন্ধু কক্সবাজার, দেখাবো তোমায় রূপের বাহার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মিম হাজির হয়ে গেলাম নতুন একটা রাতের সাথে। আজকে দিন নয় রাত। তো আজকে হচ্ছে আমি কক্সবাজার গিয়েছিলাম। এটা রাতের ভিউ ছিল, রাতের এই সমুদ্র জাস্ট অসাধারণ। একদিকে রাতের অন্ধকার, আর একদিকে হচ্ছে, সরি ভুল হয়েছে, কবিও হতে পারলাম না। একদিকে হচ্ছে রাতের এই ঢেউ, আর একদিকে হচ্ছে আকাশের চাঁদ, আর নিচেই হচ্ছে আমি, শুধু আমি। যাই হোক, একটু বেশি ভাব নিচ্ছিলাম আর বেশি ভাব করে কথা বলতেছিলাম। দেখো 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 অবস্থাটা, যখনই ভাবি একটু সুন্দর করে ভিডিও করব, তখন দেখি আরেকজন ডিঙ্গি মেরে যায়। কিসের জন্য ভাই রে ভাই, দেখতেছিস না আমি ভিডিও করতেছি, তাহলে তোর আশা লাগতে লাগবে কেন? যাই হোক, ভেবেছিলাম ভিজবো না ভিজবো না, তারপরও ভিজে একদম পুরো পাও সমান পর্যন্ত প্যান্ট কাচাইছি, প্যান্টের ভিতরেও অনেকগুলো বালু নিয়ে এসেছি। তো ভাবলাম রাতে বারবিকিউ খাবো, বিবিকিউ আর কি। কারণ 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 সমুদ্রের এলাকায় গেছি, আর যদি মাছ না খাই তাহলে হবে। আর এখানে হচ্ছে সব সমুদ্রের মাছ, আর আমার হচ্ছে সমুদ্রের মাছ খেতে খুব ভালো লাগে। দেশি মাছের থেকে আমি সমুদ্রের মাছ খেতে খুবই পছন্দ করি। তো এখানে অনেক রকমের মাছ ছিল, অনেক রকমের মাছ। এটা হচ্ছে কোরাল মাছ ছিল, আমাকে দেখাচ্ছিল আর বলছিল এটা একদম পুরো ফ্রেশ ফ্রেশ। আমার কাছে মনে হচ্ছিল কি যে একটু অক্টোপাস খাই, কিন্তু কি কেমনে কি, ও আগের বারে কাঁকড়া খেয়েছিলাম, সেজন্য এবার ডিসিশন নিয়েছি এটা আমি খেতে চাই না, খেতে চাই না। তো সাথে যে ছিল সে আমাকে বলতেছে এটা ভক্তিতে কুলাচ্ছে না, এটা খাওয়াই যাবে না, খাওয়াই যাবে না। তো চারিদিকে শুধু মাছ দেখতে দেখতে পরে এনার এখানে এসে হচ্ছে মানে বুঝলাম না, এনার কথা শুনে একদম ওনার প্রতি আকর্ষণ হয়ে এখান থেকে মাছ কেনা শুরু করে দিছি। তো উনি মাছ দেখাচ্ছিল, নাম বলতেছিল, এই যে বড় করে হা করে আছে, এটা কি মাছ যেন নাম মনে নেই ভাই। রূপচাঁদা মাছ ছিল, তারপর হচ্ছে ওটা কি যেন লবস্টার না কি যেন বলে, হ্যাঁ বড় বড় চিংড়ি, ওটাও খেয়েছিলাম, অনেক মজা ছিল। তো এখান থেকে হচ্ছে টোনা মাছ নিয়েছিলাম, এই দুইটা নিয়েছিলাম। ভাই বিশ্বাস করো এখানে মাছের দাম বেশি, মানে এই শহরের থেকে ওইখানের মাছের দাম বেশি। তো আমি আর এই দুটো মাছ খেয়েছিলাম। তো এখানে হচ্ছে আমাদের ই দেওয়া হয়েছিল যে ভাইজে খেতে চাই নাকি হচ্ছে কয়লায় বিবিকিউ করে খেতে চাই এরকম। তো কয়লাই খেতে চাই অবশ্য, তেলে ভাজা তো খাবো না। তো এখানে হচ্ছে আমাদের মাছটা দিয়ে দেওয়া হয়েছে। তো এই মাছটাকে কাটিং করা হচ্ছে এখন, সুন্দর করে কাটিং করতেছে।
এই চিংড়ি মাছটা আমার কাছে মনে হয় কি যে একটু গ্রিল করলে ভালো লাগতো, একটু চিজ দিয়ে রসুন দিয়ে একটু যদি গ্রিল করা হতো না অনেক মজা লাগতো মাছটা খাইতে। কিন্তু এটা পুরো হচ্ছে তেলে একদম ছাঁকা তেলে ভাজিছে। যাই হোক, এখানে পরিবেশ তো আর এরকম মানে আহামরি অনেকটা সুন্দর হবে না। তো এখানে হচ্ছে আমাদের মাছটা কাটছিল, মাছটা অনেক বড় ছিল। আর সব থেকে বড় কথা হচ্ছে দুপুরে মানে অনেক খাওয়া হয়ে গেছে। অবশ্য অনেক খাইতে পারিনি, কারণ তার আগের দিন রাতে আমি খুব অসুস্থ ছিলাম। তার কারণ হচ্ছে আমি এই মাছটাকে শুধু এই মাছটাকেই উপভোগ করেছি সারাদিন পরে, এরকম মনে হয়েছে। আসলে মাছটা খাইতে অনেক মজা ছিল। আর আমাদের এখানেও মাছটা পাওয়া যায়, কিন্তু ওইখানের থেকে অনেকটা দাম কম। ওইদিকে হচ্ছে এক্সপেন্সিভ এলাকা, আমার কাছে তাই মনে হয় ভাই, খুবই এক্সপেন্সিভ এলাকা। এখানে সব কিছুর দাম বেশি, কিন্তু ভাই খাবারের কোনো তুলনাই হয় না, মানে অসম্ভব মজার খাবার পাওয়া যায় এখানে। তো এখানে মাছটাকে সুন্দর করে কাটিং করতেছিল। হ্যাঁ, আমি দাঁড়াইয়েছিলাম যাতে আমার মাছটা যেন কেউ চেঞ্জ না করতে পারে বা চেঞ্জ না হয়ে যায়, সেজন্য আমি এখানে দাঁড়াইয়ে আসলাম, দাঁড়ায় ভিডিও করতেছিলাম আর কি। তো এখানে মাছটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলো। এখানে আমাকে বলছিল যে আপনি সরে যান, না হলে আপনার গায়ে যাবে, আপনার সুন্দর জামাটা নষ্ট হয়ে যাবে। সে ভাই খাইতে গেলে একটু তো জামা নষ্ট হবেই। তো এখানে হচ্ছে কী করতেছিল, ও মাছটা কাটিং হয়ে গেছে, এবার হচ্ছে ক্লিন করবে। যথেষ্ট পরিমাণ ভালোভাবে ক্লিন করেছিল আমার কাছে। মানে আছে না যে অনেকের মানে ধোয়া বা কাটা এগুলো পছন্দ না, কিন্তু এনার কাটাটাও অনেক ভালো ছিল, ধোয়াটাও ভালো ছিল। আর সাগরের মাছটা যেরকম ধোয়া উচিত ঠিক সেরকমভাবেতেই ধুইছিল, বেশি কমও না বেশি বেশিও না। যেহেতু মাছ একটু বেশি ধুতে হয়, না হলে মাছের গন্ধ লাগে বা মাছটা খাইতে ভালো লাগে না। তারপর উনি অনেক সুন্দর করেই ধুচ্ছিল। তো এখানে হচ্ছে কি করতেছিল, ওই আমার চিংড়ি মাছটাকে আর কি তেলে ছেড়ে দিছে। কি কি করলো, কি করেছিল, ও বেসন আর হচ্ছে লবণ হলুদ এরকম মরিচের গুঁড়া, যেহেতু আমরা বেগুনি ভাজতে যা যা লাগে ঠিক তাই তাই হচ্ছে দিয়ে তারপর হচ্ছে মাছটাকে সুন্দর করে, চিংড়ি মাছটাকে লবস্টার বলে, হ্যাঁ আমি যদি ভুল না করে তাহলে ওইটাই বলবে। তো ওইটাকে সুন্দর করে তেলে দিয়ে দিয়েছিল, তেলে ছেড়ে দিয়েছিল। আর এইখানে হচ্ছে আমাদের মাছটা হচ্ছে বারবিকিউ হচ্ছিলো। একটা ছিল হচ্ছে কোরাল আর একটা হচ্ছে টুনা বলছিলাম একটু আগে, হ্যাঁ টুনাই ছিল সম্ভবত, মানে এক এক জায়গায় এক এক রকম নাম। তো এখানে মশলাটা দিচ্ছিল, অনেকক্ষণ সময় নিয়েছিল। আর আকাশে বাই চাঁদ, এপাশে গান আর ওপাশে সমুদ্রের ঢেউ, সব মিলে একদম রোমান্টিক পরিবেশ।
মানে নিজেকে মনে হচ্ছিল ভাই আলাদা একটা জগতে আছে। অবশ্যই আমি ঘুরতে গেলে আলাদা একটা জগতে। আর সব থেকে আমার কাছে পছন্দের শহর হচ্ছে কক্সবাজার, আমি যদি এক কথায় বলি। মানে এত সুন্দর একটা শহর, পরিষ্কার পরিচ্ছন্ন, বা বালু আছে, বালু ওরকম কিছুই নাই। মানে এই শহর, আমি যে শহরে থাকি সেই শহরের থেকে সেই শহরের থেকে হাজার গুণই ওই শহরটা ভালো, কিন্তু খুব এক্সপেন্সিভ শহরটা, সব কিছুর দাম অনেক বেশি। তো এখানে হচ্ছে মশলাপাতি লাগা ছিল, কী কী মশলা ছিল আমি নিজে বলতে পারি না, তবে স্বাদটা অনেক মজাই ছিল। তো এই একই তেলে তেলটার চেহারাটা দেখছো ভাই, কালা হয়ে গেছে। তো আমার জন্য তো আর ফ্রেশ ফ্রেশ তেল তো আর দিবে না। যাই হোক, যেহেতু মাছটার দাম অনেকটাই বেশি নিয়ে নিয়েছে। তো এখানে আমার বিবিকিউটা হচ্ছিলো আর অনেক ধোঁয়া ছিল, আমি এখান থেকে সরে গেছিলাম, দূরে চলে গেছিলাম। আর খুব রাশ ছিল, সব থেকে বড় কথা হচ্ছে খুব রাশ ছিল এখানে। তো এই যে মাছটা হচ্ছে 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 হচ্ছে, এখানে এসে আবার কে যেন একটা ছবি তুলতেছে। কে রে ভাই তুই ছবি তুলতেছিল? যাই হোক, এটা সবাই ছবি তুলতে পারবে, পারবে না কেন।